এই মোনা, তুই ওখানে চুপটি করে বস, আমি যাই কাজগুলো সব সেরে নি। কেন মা, আমি ওই সোফাটায় বসি না, নিচে তো খুব ঠান্ডা। না, ওটা মালিকের সোফা, ওখানে বসতে হয় না, তুই এই নিচেই বস। ঠিক আছে, আমি নিচেই বসছি। চুপ করে বস, তুই কিন্তু মালিকের কোনো জিনিসে হাত দিবি না। আমি যাই বাসনগুলো মেজে আসি। হ্যাঁ, ওইটা কি পরে? হ্যাঁ, এটা তো লিপস্টিক, একটু ঠোঁটে লাগাবো? হ্যাঁ। এই, তোর তো সাহস কম না, তুই আমার লিপস্টিক চুরি করে পরছিস? না ছোট দিদিমণি, আমি তোমার লিপস্টিক নিইনি, ওইখানে পড়েছিল তাই আমি একটু তুলে দেখছিলাম।
হ্যাঁ?
কি হয়েছে ছোট দিদিমণি? এই দেখো দেখো, তোমার চোর মেয়ে আমার লিপস্টিক চুরি করে পড়ছে। তুই দিদিমণি লিপস্টিক চুরি করে পড়ছিস? ঠিক হয়েছে, বেশ হয়েছে।